নাগরপুরে টিসিবির স্মার্ট কার্ড বিতরণ করলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nagarpur news twenty four. T C B পণ্যের সাথে সংযুক্ত করা হবে আরও কিছু পণ্য, সেই সাথে করে দেওয়া হবে টিসিবির স্থায়ী দোকান, যাতে টিসিবি পণ্য ক্রয় করতে কার্ডধারীদের সারাদিন ব্যয় করতে না হয়। এজন্য নাগরপুরকে মডেল হিসাবে নিয়ে টিসিবির স্থায়ী দোকানের মাধ্যমে পণ্য সরবরাহের পরিকল্পনা রয়েছে। বাণিজ্য প্রতিমন্ত্রী আরও বলেন, সারা দেশে এক কোটি পরিবারের মধ্যে প্রতি মাসে টিসিবির মাধ্যমে বিভিন্ন পণ্য দেওয়া হচ্ছে। এর মধ্যে নাগরপুরে রয়েছে ষোলো হাজার চারশো উনত্রিশটি কার্ডধারী পরিবার। শুক্রবার সকালে টাঙ্গাইলের নাগরপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে টিসিবির স্মার্ট কার্ড ও হুইল চেয়ার বিতরণ, ডিলার, বাজার সমিতি ও অংশীজনের সাথে মত বিনিময়ে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। নাগরপুর উপজেলা নির্বাহী অফিসার রেজা মোহাম্মদ গুলাম মাসুম প্রধানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষা অফিসার জি এম ফুয়াদের সঞ্চালনায় উপজেলা প্রশাসন আয়োজিত মত বিনিময় সভায় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হুমায়ুন কবির, মহিলা ভাইস চেয়ারম্যান ছামিনা বেগম শিপ্রা, নাগরপুর থানার officer in charge H M Jasimuddin, Pakutia U P chairman বীর মুক্তিযোদ্ধা Mohammad Siddiqur Rahman Siddique, Goheta U P chairman Sheikh Shamsul Haque ও উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান হোসেন শাকিল প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেন,
টিসিবি যেহেতু আমার মন্ত্রণালয়, টিসিবির একটা অনেক বড় কর্মযজ্ঞ সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে চলছে। আপনারা জানেন যে উনিশশো বাহাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টিসিবি প্রতিষ্ঠা করেছিলেন এই দেশের মানুষের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সেইটার যেন চাহিদা পূরণে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। বিশেষ করে যে জিনিসগুলি এদেশে উৎপাদিত হয় না, বিদেশ থেকে আমদানি করতে হয়। টিসিবির অর্থ হলো ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, মানে এই বাণিজ্য করার জন্য, আমদানি রপ্তানি করার জন্য টিসিবিকে ব্যবহার করার জন্যই বাহাত্তর সালে করেছিল। মাঝখানে বিভিন্ন সরকার এই টিসিবির কার্যক্রম একেবারে শূন্য করে ফেলেছিল। তো টিসিবির এই যে এক কোটি পরিবার, আমি এক কোটি মানুষ বলবো না, এক কোটি পরিবারের মধ্যে আমরা এই প্রতি মাসে, এক মাস না কিন্তু, আমরা প্রতি মাসে বিভিন্ন পণ্য আমরা দিচ্ছি। বিশেষ করে রমজান মাসে আপনারা মুসুরের ডাল, সয়াবিন তেল, চাল, চিনি আপনারা পাবেন। নাগরপুরে কিন্তু ষোলো হাজার চারশো উনত্রিশটা পরিবার, ষোলো হাজার পরিবার মানে চারজন করে যদি লোকও থাকে তাও কিন্তু চৌষট্টি হাজার লোক।
এর আওতার মধ্যে আসতেছে। আমরা এটা, আমি জানি যে আরো চাহিদা আছে। এখানে দুইটা জিনিস খেয়াল রাখা দরকার, যেটা চেয়ারম্যান সাহেবরা বক্তব্যে বলেছে, এটা কিন্তু বিনামূল্যে না, এটা ন্যায্য মূল্যে, একটা ভর্তুকি মূল্যে আমরা দিচ্ছি। এবং পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছে আরো কিছু পণ্য আমরা ন্যায্য মূল্যে দিব। একটা হলো ভর্তুকি মূল্য, আর একটা হলো ন্যায্য মূল্য। ন্যায্য মূল্যটা হবে কি, যেটা লাভ লস কিছুই সরকার করবে না। এইটা খোলা বাজারে ওপেন মার্কেট অপারেশন যেটা বলে, আমরা ট্রাকের মাধ্যমে এটা বিতরণ শুরু করছিলাম। পরে এখন অস্থায়ী জায়গায় মাঠে বা ইউনিয়ন পরিষদের বিভিন্ন স্কুলে আমরা দিচ্ছি। বা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আগে যেমন কসকোর দোকান ছিল, স্বাধীনতার পরে যাদের মনে আছে যে কস্কের যেরকম দোকান ছিল ন্যায্য মূল্যের দোকান, ওই রকম আমরা স্থায়ী দোকানে এটা করতে চাই। ট্রাক দিয়ে যাবে, একটা দিন নষ্ট হয়, পাঁচশো টাকা ছয়শো টাকার পণ্য সংগ্রহ করতে একটা দিন যদি মানুষ পরিশ্রম করতে, তার কিন্তু সাতশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারে। সেটা বাদ দিয়ে তাকে সারাদিন থাকা লাগে হলো এই পণ্যটা কালেক্ট করতে। তো আমরা এটা চেষ্টা করতেছি, যারা ডিলার আছে এটা স্থায়ী দোকানের মাধ্যমে বাজারগুলাতে বা স্থায়ী দোকানে, একের দোকানে আমরা এটাও দিব এবং সেই সাথে আগামীতে আপনাদের পরামর্শ, এই পরামর্শগুলো আপনারা দিবেন। আমাদের এখানে আছেন আমাদের বাজার সমিতির, বণিক সমিতির লোকজন, দোকানদার, আমাদের ডিলার, যে আসলে কোন জিনিসগুলা মানুষের অত্যাবশ্যকীয়, কোন জিনিসগুলা দেওয়া লাগবে। এইরকম একটা নাগরপুর নিয়েই কিন্তু সারা বাংলাদেশ।
দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।